হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যেটা পড়বো ভারতের কৃষি সম্পদ। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমরা জানবো যে কোন রাজ্যে কোন ফসলের চাষ হয়ে থাকে। তোমরা সবাই জানো যে ভারত একটা কৃষি প্রধান দেশ, অতএব ভারতে ম্যাক্সিমাম সব ধরনের ফসলেরই চাষ হয়ে থাকে। এবার কোন রাজ্যে কোন ফসলের চাষ হয় সেটা দেখবো, ঠিক আছে? বেশি কথা না বলে শুরু করছি আজকের এই ভিডিওতে, অনেকটা ইনফরমেটিভ হবে, দেখে নিও। চলো প্রথমত চলে যাচ্ছি ধানে। ধান উৎপাদনে কোন রাজ্য এগিয়ে? প্রধান পশ্চিমবঙ্গ, তোমরা সবাই জানো। আর এখানে উন্নত প্রযুক্তির কথা বলেছে কেন? কারণ আমরা উন্নত জাতের বীজ ব্যবহার করে আমরা কি উন্নত জাতের ধান তৈরি করছি, তার ফলে সেখান থেকে চাল হচ্ছে উন্নত জাতের চাল, সেই চালগুলোকে আমরা বাজারে বেশি দামে বিক্রি করছি। বেশি বেশি দামে বিক্রি করার ফলে কি কৃষকরা দের হাতে টাকা পয়সা বেশি আসছে। এছাড়াও আমরা এইগুলো যখন আমরা বাইরের দেশে এক্সপোর্ট করব, তার ফলে কি আমাদের দেশও একটু ইকোনমিক্যালি আর্থিক দিক দিয়ে শক্তিশালী হচ্ছে। নেক্সট, তারপরে গম উৎপাদনে। গম উৎপাদনে প্রধান কোনটা? উত্তরপ্রদেশ গম উৎপাদনে প্রধান। গম ভারতের মূল খাদ্যশস্য। গম হলো কি ভারতের মূল খাদ্যশস্য। আর যেগুলো আছে কি বলছে এগুলো দেখে নিও, যে গম উত্তরপ্রদেশে গম উৎপাদনের জন্য ভালো আবহাওয়া আছে এরকম। অ্যাকচুয়ালি ওইখানকার যে মাটি বা আবহাওয়া গম উৎপাদনের জন্য উপযুক্ত বলেই তো সেখানে গম চাষটা ভালো হচ্ছে না। ঠিক আছে, এগুলো লেখা আছে, একটু দেখে নিও তোমরা। নেক্সট চলে যাচ্ছি আখ। আখ উৎপাদনে কোন রাজ্য এগিয়ে? আখ উৎপাদনে সর্বাধিক আখ উৎপাদিত রাজ্য হলো গিয়ে উত্তরপ্রদেশ, ঠিক আছে। অনুকূল জলবায়ু আছে আখ উৎপাদনের জন্য, ঠিক আছে। এবার এগুলো কৃষির দিক দিয়ে একটু দেখে নিও, আর্থিক যে প্রভাব, তারপরে কি সামাজিক ভূমিকা। অ্যাকচুয়ালি আখ উৎপাদন হচ্ছে, এখান থেকে আখের থেকে তো আমরা বিভিন্ন প্রোডাক্ট তৈরি করছি, যেরকম কি চিনি তৈরি হচ্ছে। বিশেষ করে এই চিনি কি, চিনি পরে আমরা কি বাইরের দেশে এক্সপোর্ট করছি, বা ধরো আমাদের নিজের দেশে যখন আমরা যত প্রোডাকশন বেশি হবে তখন সেই চিনিটা মার্কেটে কম রেটে বিক্রি হবে, কম দামে বিক্রি হবে, তাহলে কি আমরা সহজেই সেই চিনিটা কিনতে পারবো। যত আখের উৎপাদন কম হবে অতএব চিনির উৎপাদন বেশি হবে না, তখন যখন চিনির উৎপাদন বেশি হবে না তখন ডেফিনেটলি সেই একটা দোকানদার যখন সেই চিনিটা বিক্রি করবে চিনির শর্টেজ থাকবে, চিনির শর্টেজ থাকলে সেই দোকানদার চিনির তো বেশি দামে বিক্রি করবে না। এই জিনিসগুলো তখন কি ইনফ্লেশন দেখা যাবে, মানে সব কিছুর দাম আস্তে আস্তে আরও বেশি করে বাড়তে থাকবে না। তারপরে এইগুলো এখানে বলা হয়েছে। তারপরে দেখো এবার হলো গিয়ে চীনাবাদাম। চীনাবাদাম কি? এটা হলো গিয়ে নাটকীয় একটা ফসল, ঠিক আছে। এবার কোন রাজ্য এগিয়ে এই ফসল উৎপাদনে? গুজরাট। কোনটা? গুজরাট। চীনাবাদামে কোনটা? গুজরাট। চীনাবাদামে কোনটা? গুজরাট। এগুলো মেন মনে রাখা। আর এটাকে একটা একটা তৈলজ বীজ আর কি, তেল বীজ। আর এটা হলো একটা আন্তর্জাতিক বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ পণ্য। কোনটা? চীনাবাদাম, ঠিক আছে। তারপরে চলো আমরা নেক্সট স্লাইডে চলে যাচ্ছি। নেক্সটে আমরা চলে যাবো চা। জানো চা উৎপাদনে কোথায়, কোন রাজ্য এগিয়ে? চা উৎপাদনে আসাম। কোনটা? আসাম। দার্জিলিংয়ের চা কিন্তু বিখ্যাত। এছাড়া আসামেও কিন্তু প্রচুর চা উৎপাদন হয়, ঠিক আছে। আর আসাম যেহেতু পাহাড়ি এলাকার, ওইখানে ম্যাক্সিমাম এলাকাটাই চায়ের উৎপাদন হয়ে থাকে, ঠিক আছে। আর সেই জন্যে চা যেহেতু উৎপাদন হয়, সেই জন্য আমাদের কি দার্জিলিংয়ের চা, বিশেষ করে আসামের চা, এই সমস্ত এলাকার চা বাইরের দেশে এক্সপোর্টও হয়, ঠিক আছে। সেই জন্য তার ফলে কি আমাদের দেশ আর্থিকভাবে শক্তিশালী হয়ে ওঠে, ঠিক আছে। তারপরে নেক্সট চলে আসছি বাঁশ, ঠিক আছে। ভারতের সবুজ সম্পদ কি? বাঁশ। উৎপাদনে কোনটা, কোন রাজ্য? আসাম। আসাম বাঁশের সর্বাধিক উৎপাদনকারী রাজ্য। এই রাজ্যের প্রাকৃতিক পরিবেশ বাঁশের চাষ ও প্রসার সুবিধাজনক, ঠিক আছে। তারপরে দেখো বৈচিত্র্য যেটা বলছে, ভারতের বিভিন্ন অঞ্চলে বাঁশের 125টিরও বেশি জাতি রয়েছে। বুঝতে পারছো? 125টির বেশি বাঁশের যে জাত বলে না, বিভিন্ন ধরনের বাঁশের জাত, সেই বাঁশের জাত আছে। বেশ ভালো তো তাহলে। তারপরে আমরা চলে আসি এখন পাট। পাট উৎপাদন। পাট হলো গিয়ে আমাদের ভারতের সাদা সোনা, আমাদের ভারতের সাদা সোনা, ঠিক আছে। কি পাট? এবার দেখো পশ্চিমবঙ্গ পাট উৎপাদনে প্রধান। আরেকটা কি ছিল? ধান উৎপাদনে। বিহার পাট উৎপাদনে দ্বিতীয়। ত্রিপুরা হলো গিয়ে তৃতীয় বৃহত্তম, ঠিক আছে। আর যেটা এখানে দেখুন লেখা আছে, ভারতের পাটের প্রধান উৎপাদন কেন্দ্র হলো কোথায় আছে? পশ্চিমবঙ্গে আছে, ঠিক আছে। আজকের জন্য ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।